Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 9টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে সকালে বুটুকে স্কুল নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে বুটুর স্কুলের যে গ্রুপটা আছে সেখান থেকে মেসেজ আসলো যে আজকে নাকি বুটুদের স্কুল বন্ধ, ছুটি রয়েছে। কি কারণে আজকে ছুটি আমি জানি না। পয়লা বৈশাখ মনে হয়, পয়লা বৈশাখ যেহেতু রোববার দিন গেছে, তো সেই কারণে মনে হয় সোমবারটা আবার ছুটি দিয়েছে হয়তো, মানে আমি এটাই ধারণা করছি। সেই কারণে বোধহয় স্কুলটা ছুটি দিয়েছে বুটুর, হতে পারে। তো বুটুর তো স্কুল ছুটি, আমি আপাতত বিছানা গোছাবো, তারপরে বুটুকে ব্রেকফাস্ট করে দেবো। 9টা বেজে গেছে। আমি আসলে ঘুম থেকে কালকে কি হয়েছে, কালকে রাত্রে আমার আর পড়াই হয়নি। ওই প্রত্যেকদিন রাত্রিবেলা পড়ি, এবার কালকে না আমি বুটুকে পড়াতে, মানে পড়াতে বলছি, ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছি। তো কালকে আমার আর রাত্রিবেলা পড়তে বসা হয়নি, রাত্রিবেলা পড়তে বসিনি, সকালবেলা ঘুম আমার ভেঙেছিল, তখন প্রায় 5:30টার আশপাশ হবে। তো আমার না ঘুম ভাঙলো, মনে হলো একটুখানি শুই, তারপর 6টার দিকে উঠবো। এবার ওই যে শুয়েছি, ব্যাস বেজে গেছে 8:30, আবার ঘুম থেকে উঠতে আজকে। তো আমার কালকে রাত্রেও পড়া হয়নি, আজকে সকালবেলাও পড়া হয়নি, পুরো পড়াটা স্কিপ গেছে। আজকে একটু বেশি বেশি পড়তে হবে, জানি না সকালবেলা তো এমনিতেই আমি টাইম পাই না পড়তে বসার। আজকে মা স্কুলে গেছে, তো সময় নেই, ঘরের অনেক কাজ রয়েছে। আর ঘরের যা অবস্থা, এ দেখো এদিকে জামা কাপড় ছড়িয়ে পড়ে আছে, এদিকে জামা কাপড় ছড়িয়ে পড়ে আছে, আর এখানে বুটুর সমস্ত কিছু ছড়িয়ে পড়ে রয়েছে। পুরো ঘর একবারে ছড়ানো ছিটানো হয়ে রয়েছে। কালকে যেহেতু বেরিয়েছিলাম, এটা পড়েছি ওটা পড়েছি সেটা করে সমস্ত কিছু ছড়ানো ছিটানো পড়ে রয়েছে, সেগুলো গোছাতে হবে। আপাতত খালি বিছানাটা ঝাড়বো, বিছানাটা ঝাড়ার পর বুটুকে ব্রেকফাস্ট করাবো, আমি নিজে ব্রেকফাস্ট করব, তারপরে সমস্ত কাজ গোছাবো। আগে বিছানাটা ফাটাফাট করে ঝেড়ে ফেলি আর বুটুকে ব্রেকফাস্টটা করিয়ে দিই।
বেশ কিছুদিনই হয়ে গেছে আজকাল আর মশারি খাটাচ্ছি না, খুব একটা মশা দেখছি না। আর ইদানিং আমি এই ঘরের জানলা টাল্লা খোলা বন্ধই করে দিয়েছি, যে কারণে মশাটা অনেকটাই কম, সেই কারণে এখন আর মশারিটা টাঙাচ্ছি না।
চলো বিছানা গোছানো ডান, এবার চলে যাই বুটুকে সোজা ব্রেকফাস্ট দিতে। আর বুটুকে আজকে ব্রেকফাস্টে দেবো পিনাট বাটার আর ব্রেড, যেটা আমার চটজলদি হয়ে যাবে। এই যে ব্রেড নিয়ে নিলাম, আর সাথে পিনাট বাটার লাগাবো আর দিয়ে দেবো।
ব্রেড বাটার খেতে বুটু বেশ ভালোই বাসে। ওকে যখনই সকালবেলা ঘুম থেকে উঠে আমি জিজ্ঞাসা করি আজকে ব্রেকফাস্টে কী খাবি, তখনই ও সবার আগে বলে ব্রেড বাটার খাবো। তারপরে আমার যেদিন হাতে সময় কম থাকে সেদিন আমি ওকে চেষ্টা করি ব্রেড বাটারই দিয়ে দিতে, তার সাথে কলা থাকলে একটুখানি কলা এই ব্রেড বাটারের মধ্যেই কখনো দিয়ে দিই।
তাড়াতাড়ি খা, কি করছিস ওটা?
আমি তোমাকে লাগিয়ে দেবো।
আমাকে লাগিয়ে দিবে না, এটাকে ধর, এই দুটো তোর, ঠিক আছে? এই দুটো তোর, তুই এই দুটো ফিনিশ করবি আর তুই আমাকে লাগিয়ে দিবি, তাই? একটা ব্রেড দিচ্ছি তাহলে আমি তোকে, তুই আমার লাগিয়ে দে তাহলে। নে ধর, ফাটাফাট লাগিয়ে দে, তুই লাগিয়ে দিবি আমি খাবো, আর আমি লাগিয়ে দিচ্ছি, ও দুটো তাড়াতাড়ি ফিনিশ করবি এটা লাগিয়ে দিয়ে, ঠিক আছে?
ওরে বাবা, ঠিক করে লাগা, কত কাজ করে দেখেছো? দেখো বাটার লাগিয়ে দিচ্ছে, আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছে, আমি ওকে বানিয়ে দিয়েছি এখানে, আর ও আমাকে বানিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি বানাও আর তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করো, কত দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেক। স্কুল আজকে ছুটি,
কেন?
কে জানে বুটু কেন ছুটি দিয়েছে স্কুল। স্কুলে তো খালি মেসেজ এসছে দেখলাম গ্রুপে যে আজকে ক্লোজ তোমার স্কুল। মেসেজ যদি না আসতো তাহলে তো আমি তোমায় নিয়ে চলে যেতাম, নিয়ে গিয়ে দেখতাম স্কুল বন্ধ, আবার ঘুরে চলে আসতাম। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাও, আমার খিদে পেয়ে আছে, তাড়াতাড়ি। বুটুকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে আমি স্নান সেরে নিয়েছি। স্নান সেরে ব্রেকফাস্ট করিয়ে ওকে আমি একটুখানি বেদানা দিলাম, ও বসে বসে বেদানা খাচ্ছিল। আমি সেই সুযোগে স্নানটা সেরে নিয়ে আসলাম। এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, জামা কাপড় গুছিয়ে তারপরে বুটুকে স্নান করাবো। জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, কেননা চারদিকে পুরো ঘরে না ছড়িয়ে পড়ে রয়েছে, ওই কাজটা আগে সবার আগে করতে হবে। গুছিয়ে আগে জামা কাপড়গুলো আলমারিতে তুলে ফেলি, তারপরে বুটুকে স্নান করাবো।
চড়কের মেলার দিন থেকে শুরু হয়েছে জামা কাপড় বের করা। বুটু এবেলা একটা ওবেলা একটা এই করে করে অনেকগুলো জামা কাপড় পরেছে, যে কারণে সব জামা কাপড়গুলো বাইরে জড়ো হয়েছে। তার মধ্যে আমিও পরেছিলাম, আমি একটা কুর্তি পরেছিলাম। আর গতকালকে পয়লা বৈশাখ গেছে, পয়লা বৈশাখের দিনকেও গেছিলাম একটুখানি হালখাতা করতে। তো হালখাতা করতে গেছিলাম, তো একটা শাড়ি, এই শাড়িটা পরে গেছিলাম। দেখেছো পয়লা বৈশাখের ব্লগও আমি করেছি, কিন্তু আমি ভুলেই গেছি পয়লা বৈশাখের ব্লগের কথা। চলো এই ব্লগটা যখন আগে এডিট করতে বসেছি এই ব্লগটাই আগে দিয়ে দিই, তারপরে নেক্সট পয়লা বৈশাখের ব্লগ দেবো। মানে সব একসাথে ঘেটে ঘ অবস্থা। এই শাড়িটা না আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, শান্তিনিকেতন যাইনি, তবে ফেসবুকের একটা লাইভ দেখে শান্তিনিকেতনের একটা বুটিক থেকে শাড়িটা কিনেছিলাম। শাড়িটা ভীষণ ভালো। আমি ওই বুটিক থেকে শুধু শাড়ি না, আরও অনেক কিছু কিনেছি। ওদের স্পেশালিটি হচ্ছে গামছা। গামছা চেকের এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। শুধু শাড়ি না, শাড়ির পাশাপাশি কুর্তি বলো, ভীষণ নতুনত্ব জিনিস বানায়, ভীষণ ভালো বুটিকটার কালেকশন। বুটুর জন্য আমি একটা গামছা শাড়ি নিয়েছি, মানে ধুতি স্টাইলের শাড়িগুলো। ভেবেছিলাম ওকে সরস্বতী পুজোর সময় পরাবো, কিন্তু সরস্বতী পুজোর সময় না ওটা আর আসেনি কো আর কি, সরস্বতী পুজোর পর এসেছে, সেই কারণে এবছর আর পরানো হয়নি। একটু বড়ই হয়েছে, নেক্সট ইয়ার পরবে।
স্নান করা হয়ে গেছে, কোথায় যাচ্ছিস?
নিচে দাঁড়াচ্ছি।
নিচে দাঁড়িয়ে কি হবে?
জনগণ মন, তুমি এদিকে দাঁড়াও, আমি ওইদিকে।
কোনো এক জায়গা সুস্থ হয়ে দাঁড়ায় এই মেয়েটা, কোনো দিকে সুস্থ হয়ে দাঁড়ায় না, একবার এদিক একবার ওদিক এই করতে থাকে খালি।
জনগণ মন নায়ক
ওরাম করে না, ন্যাশনাল অ্যান্থেম গাইতে গাইতে ওরকম লাফালাফি করে না, চুপ করে দাঁড়িয়ে গাইতে হয়, বুঝতে পেরেছো?
এই গানটা জনগণটা।
কি করছ?
জনগণ গাইলে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে তারপরে গাইতে হয়, ওরকম করে গায় না, কখনো লাফালাফি করতে নেই। যা দুধ নিয়ে আয় দাদুর সাথে গিয়ে যা।
তুমি আগে হাত জোর করো, হাত জোর, তুমি হাত জোর।
দেখো আমাকেও হাত জোর করাচ্ছে। দেবে না, দেবে না, দেবে না, দুম করে দুম করে চান হয়ে গিয়ে লাফালাফি শুরু হয়েছে।
না,
এবার কি করছিস?
ঠিক আছে। সবাইকে চা বানিয়ে দেবো।
চা বানাচ্ছিস?
হ্যাঁ, সবাইকে চা বানিয়ে
বানা চা। এই যে ছোট দাদা এসছে, আর এই যে চা বানাচ্ছে, সব খাটে চারিদিকে ওর খালনা বাটি ছড়িয়ে নিয়ে বসে এখন চা বানানো হচ্ছে। বুটুর তো স্নান কমপ্লিট, এবার বুটুকে খাওয়াতে হবে। চলে এসেছি রান্নাঘরে, দেখি আজকে মা কি কি রান্না করেছে। দেখতে পাচ্ছি 3-4টে বাটি বাটি কড়া গামলা সবকিছু ঢাকা দিয়ে রাখা আছে। দেখি কি কি রান্না করেছে, দেখে তারপরে বুটুকে ফটাফট লাঞ্চটা করিয়ে দিই। তো এখানে মুসুর ডাল, শিমের ঝাল, পটল আলুর তরকারি আর তার সাথে হয়েছে ডিমের ঝাল। আজকে এই 4 পদে রান্না হয়েছে। ডালটা তো কম্পালসারি রেগুলারলি থাকে, আর বাকি পদগুলো ডিফারেন্স হয়। বুটুর ভাত নিয়ে নিলাম, ভাত ডাল, বুটুর জন্য তো ডিম সিদ্ধ, আর এই যে পটল আলুর তরকারি ওর জন্য ঝাল ছাড়া তুলে রাখা ছিল। চলো বুটুকে খাইয়ে দিই, দিয়ে আমিও লাঞ্চ করব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বুটুকেও খাওয়ানো হয়ে গেছে। এই দেখো এখন টুপি পেয়েছে একটা, টুপি নিয়ে বসে রয়েছে। টুপি মাথায়, আর টুপি মাথায় দিয়ে ওর মাথা পুরো ঘেমে যাচ্ছে, কিন্তু তাও ও টুপি পরে বসে থাকবে। দেখো পুরো ঘেমে গেছে মাথা টুপি মাথায় দিয়ে, জানো
আরে দাদা সেটা বলবে না,
তো। তুই ছোট দাদারটা পরেছিস কেন?
আরে সেটা বলবে না, তুই
তো তুই তো বলে দিলি, তো ছোট দাদারটা তুই পরেছিস কেন?
ছোট লেগে চলে গেছে।
তো রেখে চলে গেছে বলে তোকে পড়তে হবে, ঠিক আছে? ছোট দাদা রেখে চলে গেছে তাই ওকে পড়তে হবে। চলো এবার ঘুমাবে, খাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, এবারে ঘুমু করতে হবে, তাই তো? তাও তো ওখানে গিয়ে শুয়ে পড়ো তো তোমার জায়গায় দেখি। তুমি তো গুড গার্ল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?
কেন?
ও ঘুমালে তারপর আমি আবার বই নিয়ে বসবো। আজকে সেলটা পড়তে হবে, সেল পড়া বাকি, পড়া বাকি তো অনেক কিছু, সেল মর্টগেজ অনেক কিছু পড়া বাকি আছে। আজকে কালকে গিফটটা কমপ্লিট করেছি পুরো, আজকে ইচ্ছা আছে সেলটা পুরো কমপ্লিট করব, করে সব কিছু রিভাইজ দেবো যে কটা পড়া হয়েছে। আমি ওই একটা করে টপিক পড়ি আর তারপরে প্রথম থেকে শেষ অবধি যে কটা পড়া হয়েছে সব কটা রিভাইজ করি, এরমভাবেই পড়তে। আজকে ইচ্ছা আছে সেলটা কমপ্লিট করবো, কমপ্লিট করে আবার রিভাইজ দেবো। চলো দেখি ওকে ঘুম পাড়াই আগে, ওকে নিয়ে না শুলে ও ঘুমাবে না, এই করতে থাকবে খালি। ঘুমায়নি জানো, ওকে অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমালো না। একটুখানি রোদটা কমেছে, যাচ্ছে এখন সাইকেল চালাতে। প্রত্যেক দিনের তো একই রুটিন, রুটিনের কোনো চেঞ্জ নেই। বিকেল হলে সাইকেল চালাতে যাওয়া, সন্ধেবেলা যদি আজকে তুই ঘুমিয়েছিস বুটু, তাহলে কি করবো বলেছি বলতো, মনে আছে তো কি করবো বলেছি?
কি কি
ঘুমাস না, তারপর তুই দেখতে পাবি। যা ঘুরে আয় তাড়াতাড়ি, টাটা।
তুমি চলো।
যাচ্ছি তো, এগোতেই তো বেরোলাম তোকে। দুদিন বেশ একটুখানি বৃষ্টি হয়েছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, গরমটা একটু কম ছিল, কিন্তু গরম আবার সেই আগের মতোই মনে হচ্ছে, বেশ গরম। বুটু চলে গেল ঘুরতে, আর বুটু ঘুমায়নি বলে আমার পড়তেও বসা হয়নি। এবার গিয়ে আমি এখন পড়তে বসবো। এই যে আমার পড়ার টেবিল, খাতা, বই, নোট সব নিয়ে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। এবার একটু পড়াশোনা করি। বুটু আসলে তোকে আবার পড়তে বসাতে হবে। এখন আমি নিজের পড়া একটুখানি শুরু করি। পড়তে বসেছি, বুটু তো এখনো অবধি আসেনি ঘুরে, আজকে একটু বেশি সময় ঘুরছে। এই যে পড়ছিলাম, আর মা এখানে গ্লাসে করে দিয়ে গেছে আমাকে নুন চিনির জল। বেশ কিছুদিন হয়ে গেল আমি কফি খাচ্ছি না, এখন গরমের মধ্যে না আর কফি টফি খেতে ইচ্ছা করছে না, মানে গরম জিনিস আর খেতে ইচ্ছা করছে না। তাই মা বললো এখন কি নুন চিনির জল খাবি? তো বললাম দিয়ে যাও একটুখানি। নুন চিনির জল খাওয়া তো এখন ভীষণ জরুরি, তোমরা সবাইও কিন্তু খাও নুন চিনির জল, ইলেকট্রলের জল। গরম যে হারে পড়ছে, মানে আবার গরম যে হারে পড়া শুরু হয়েছে, তাতে এটা ভীষণ জরুরি সবার জন্য। আমি নুন চিনির জল খেয়ে আবার পড়াশোনা শুরু করি। নুন চিনির জলটা খাচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করার দরকার, সেই কারণে শেয়ার করলাম। বুটু আসলে বুটুকে আবার একটু পড়তে বসাতে হবে, তারপরে আবার বুটুর কালকে স্কুল আছে, আজকে স্কুলটা তো অফ আছে, আবার তার পরের দিন স্কুল নেই, মানে বুধবার দিন আবার স্কুল নেই। বুধবার বোধহয় খুব সম্ভবত রামনবমী রয়েছে 17 তারিখে, সেদিন তো আবার স্কুল নেই। তো এই আর কি, বুটু আসুক তারপর ওকে পড়তে বসাবো।
জি জি।
আগে এ থেকে এফ অব্দি লেখো, তারপরে জি লিখবে। সুন্দরী এসছে ঘুরে ঘুরে এসে এবার পড়তে বসেছে। এ গুড, এই পাশে একটা এ লেখো, হ্যাঁ ওখানেও এ লিখবে, ওই দুটোতেও এ লিখবে, ঠিক আছে, ওই দুটো ঘরেও এ লিখবে। গুড, লেখো তাড়াতাড়ি, লেখা কমপ্লিট করো, ঠিক আছে? হয়েছে এ লেখা তো আস্তে আস্তে, এইটা তো ছোট্ট হয়ে গেল কেন? বি লেখো পরেরটায়, ঠিক আছে, আর লিখতে হবে না, নাও যা হয়েছে হয়েছে, একটা সোজা করে লিখবে। বি লেখো পরেরটায়, বি লেখো। টেবিল নিয়ে নিয়েছে আমার থেকে, আমি বই খাতা নিয়ে এখানে বসেছি। বুটু ওখানে পড়াশোনা করুক, আমি এখানে আমার পড়াশোনা করি। বি, হ্যাঁ গুড, পাশেরটাতেও বি লেখো, হ্যাঁ সি লেখো, তারপর লেখো। হ্যাঁ আমি এখানে পড়ছি, তুমি লেখো, ঠিক আছে? ফটাফট কমপ্লিট করো। বুটু পড়তে বসলে কালার ম্যাচ না করা পর্যন্ত ওর পড়াশোনা কমপ্লিটই হয় না। কালার ওই একটা পেন দিয়ে সব কটা কালার ম্যাচ করো, আলাদা আলাদা দিয়ে করতে হবে না, যেটা যে কালার সেটা দিয়ে করতে হবে না, ওই একটা দিয়ে সব কটা ম্যাচ করো তুমি।
কেন কেন
আমি বলছি তাই।
না
অর্ধেক স্কেচ পেনে তো তোমার কালি পড়ছে না। নাও ধরো, সব পড়ে গেল নিচে, নাও ধরো।
না, কোনটা দিয়ে কোনটা, ও যে কালার সেই কালার দিয়েই ম্যাচ করবে, দেখেছো?
দিলে
তাড়াতাড়ি কমপ্লিট কর,
কি কমপ্লিট করবো? এখান দিয়ে
ম্যাচ কালার ম্যাচ করা কমপ্লিট করো তাড়াতাড়ি। আর কি কমপ্লিট করবে?
এটা পড়ছে, পড়ছে তো, পড়ছে তো।
ঠিক আছে, পড়লে করো, পড়ছে যখন করো। আর দেখি সব স্কেচ পেনগুলোতে কালার শেষ হয়ে গেছে, নতুন স্কেচ পেন কিনে আনতে হবে। ছোট স্কেচ পেনগুলো কোথায়? ছোটগুলো অরুণ মামা দিয়ে গেল যেগুলো।
তারপর এগুলো
হ্যাঁ,
এগুলো দাদি কোথায় রেখেছে জানি না।
দাদুকে বলবি বার করে দিতে।
এগুলো গরম করে বড় উড়ে যাচ্ছে, আর উড়ে যাবে। আজকে কেন পাঠালে না স্কুল?
আজকে তো স্কুল ছুটি ছিল না, কালকে আবার স্কুল আছে, কালকে যাবে।
কেন আজকে ছুটি? আজকে তো সোমবার।
সোমবার ঠিক, কিন্তু আজকে তো ছুটি ছিল না স্কুলে, সেই কারণে তুমি যাওনি। কালকে যাবে স্কুল, ঠিক আছে? বুটুকে ডিনার করিয়ে দিয়েছি, পড়াশোনা শেষ করে ডিনার করা হয়ে গেছে। আজকে তো সারা দুপুর ঘুমাইনি, তো এখন এবার ঘুম পাড়িয়ে দেবো। কি হলো? রেখে দিচ্ছি বই খাতা, আমার এই যে বই খাতা সব ছড়ানো রয়েছে, তাই এখন কাজে রেখে দাও রেখে দাও করে ঘুম এসে গেছে মনে হচ্ছে, যেহেতু ঘুমাইনি সেই কারণে। ঠিক আছে চলো, আর আজকে এখনো আমার পড়া কমপ্লিট হয়নি, বুটুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার পড়তে বসবো। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. বলে তুমি বলে দাও একটু গুড নাইট, যা যা বলো একটু বলে দাও।
Good night, subscribe.